হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মূলা শাক ভর্তা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই মূলার পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেটা সিদ্ধ করতে দিতে হবে। জল গরম হয়ে গেলে এটার মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, ঢাকনা চাপা দিয়ে দেব। তারপর সিদ্ধ হয়ে গেলে সেগুলো তুলে রাখতে হবে। এখন ব্লেন্ডারে এক চামচ সর্ষে নিয়ে তার সাথে মূলার শাকগুলো অ্যাড করে দেব। এরপর মধ্যে তিন থেকে চারটা ভেজে রাখা চিংড়ি মাছ কাঁচা ঝাল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন কড়াইতে সরিষার তেল গরম হলে এই মিক্সারটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে জল শুকিয়ে ফেলতে হবে। এখন এটার মধ্যে এক চিমটি লবণ অ্যাড করে দেব। লবণ খুব বেশি দেওয়া যাবে না, কারণ এটা শুকিয়ে গেলে লবণ বেশি লাগবে। তাই অল্প করে লবণ দিয়ে সেটা ভালো করে মিক্স করে নিয়ে শুকিয়ে ফেলতে হবে। পরে যদি এক্সট্রা লাগে তখন দিয়ে দিতে পারবেন। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভর্তা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.